আজকে বাড়ি যাওয়ার পথে দেখো বন্ধুরা কত সুন্দর রাস্তা, এটা দিল্লি হাইওয়ে। আর সবথেকে সুন্দর জায়গা দেখো, জলটা কত সুন্দর ওপর থেকে পড়ছে। আর এটা দেখার জন্য ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো তোমাদের দিদি কত কষ্ট করে হাঁটছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমি 150 কিলোমিটার রাস্তা যাব, 160 কিলোমিটার। এই যে গাড়ি নিয়ে নিয়েছি, আর এই দেখো এইদিকে রাস্তা, এইদিকেও ঠিক আছে। তো এখন আমি যাব বাঁকুড়া। তো বাঁকুড়া অনেকটাই দূর বন্ধুরা, আমি যেখানে থাকি হুগলি, হুগলি থেকে বাঁকুড়া অনেকটাই দূর। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। প্রথম থেকে কোথাও স্কিপ করবে না বন্ধুরা। মাঝে একটা সুন্দর জায়গা আছে, সেটাও তোমাদের দেখাবো বন্ধুরা। এখন তো সকাল, তাই দেখো চারদিকে কত সুন্দর কুয়াশা, আর দেখো ধান জমিগুলো দেখো, পরিবেশটা দেখো বন্ধুরা কত সুন্দর। তো এই যে গাড়ি নিয়ে নিয়েছি, তো এই গাড়িতে করে এখন আমি যাব। তো আজকে কি করব, কতক্ষণ লাগবে বাঁকুড়া যেতে এই হুগলি থেকে, তো আমি এই গাড়িতে পুরোপুরি তোমাদের দেখাবো। আর মিষ্টি আর তোমাদের দিদি ওরা ট্রেনে গেছে, ওদেরকে আমি panaghar থেকে তুলে নেব। তো চলো তাহলে যাওয়া যাক। দূরের রাস্তা যেতে গেলে বন্ধুরা হেলমেট তো অবশ্যই পরতে হবে। তো এই যে গাড়িতে চেপে পড়লাম। দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা, তো দুদিকে ধান জমি, বেশ ভালো লাগছে, রাস্তাগুলো এত সুন্দর। আর এটা হচ্ছে হুগলির রাস্তা। তো এখন আমি ধরবো কলকাতা হাইওয়ে, তো পান্ডুয়া হয়ে সিমলাগড় মেমারি হয়ে আমি যাব।
আমি যে রাস্তাটা যাচ্ছি এটা ইনচুরার রাস্তা, মানে এই রাস্তার শেষে হচ্ছে পান্ডুয়া, পান্ডুয়া চৌমাথা। তো বন্ধুরা আমি প্রায় 50 মিনিট গাড়ি চালানোর পরে পান্ডুয়া তেল পাম্পে চলে এসেছি। তো এখানে আমি 600 টাকা তেল ভরে নেব, যেহেতু অনেকটা দূরের রাস্তা তাই তেল গাড়িতে খুব বেশি রাখতে হবে। তো দেখো এখান থেকে আমার তেল ভরা হয়ে গেছে। এবার আমি এখান থেকে গাড়ি ছেড়ে দিয়ে এবার আমি দেখো চলে এসেছি পান্ডুয়া রেলগেট। তো এখানে রেলগেটটা যদি পড়ে যায় তাহলে মিনিমাম 20 থেকে 25 মিনিট এখানে ওয়েট করতে হয়, কেননা এখানে খুব আগেই এরা রেলগেটটা ফেলে দেয়। তো তার মধ্যে দেখো ট্রেন চলে এসছে, আর এই ট্রেনটা এখন যাচ্ছে বর্ধমানের দিকে, ঠিক আছে। এই লোকাল ট্রেন বেশিরভাগই বর্ধমান যাবে, বর্ধমান থেকে ওখান থেকে আবার ট্রেন ধরে আসানসোল। তো দেখো আমি আবার এখান থেকে রেলগেট উঠে গেছে, তো গাড়ি ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ ওপরের দিকে সাইনবোর্ড দেওয়া আছে। তো এখানে দেখো বর্ধমান 42 কিলোমিটার।
Durgapur 110 kilometre. তো দেখো এভাবে আমি গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছি। তো আমার কিছুটুক চালানোর পরে আমি চলে এসেছি আবার বর্ধমান 31 কিলোমিটার, panaghar 83 কিলোমিটার। তো আমি এখনও panaghar পর্যন্ত যাব, তাই আমার 83 কিলোমিটার গাড়ি চালাতে হবে। তো দেখো কিছুটুক গাড়ি চালানোর পরে এবার আমি আরেকটা তোমাকে সাইনবোর্ড দেখায়, দেখো কলকাতা 84 কিলোমিটার। তো এখন আমি একটা জায়গায় রেস্ট নেব, তাই দাঁড়িয়েছি।
তো বন্ধুরা অনেক দূর চলে আসলাম দেখো। তো এই দিকটা এখন আমি যাব, এই দিকটা থেকে এসেছি। তো এটা হচ্ছে পান্ডুয়ার রাস্তা। তো বন্ধুরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই পান্ডুয়া। এই যে লরিটা দেখতে পাচ্ছেন, এই লরিটা এই রাস্তাটা দিয়ে ডান দিকে এখন আমি যাব আসানসোল দুর্গাপুরের দিকে। আর এই যে ওই যে লরিগুলো দেখতে পাচ্ছেন ওই যে যাচ্ছে, ওইটা হচ্ছে কলকাতা দিল্লি, ওটা হচ্ছে দিল্লি। আর এইদিকে হচ্ছে আসানসোল durgapur. তো গাড়িটাকে রেস্টে রাখলাম 10 মিনিটের মতো, আমি এখানে দাঁড়ালাম। এখন আমি যাব durgapur আসানসোলের দিকে, panaghar নামবো। panaghar থেকে এবার আমি যাব রন্ডিয়া, যেটা দামোদর নদী বলে, আমাদের এখানে সব থেকে টুরিস্ট জায়গা। আর 5-7 মিনিট পরে আমি শক্তিগড় ঢুকে যাব। এই সামনেই শক্তিগড়, ল্যাংচা বিখ্যাত শক্তিগড়ের। তো চলো যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমি শক্তিগড় চলে এসেছি, আদি ল্যাংচা ভবন। আমি সব সময় বাড়ি যাওয়ার সময় এই শক্তিগড়ের এই ল্যাংচার দোকানটায় ঢুকি, কেননা এখানে ল্যাংচা খেতে খুবই দুর্দান্ত হয়।
ভাই এটা কত পিস? আর এটা 7, 10, আর এটা 15। 60 টাকা ল্যাংচাটা একবারে ছোট সাইজ করে দিয়েছে। হ্যাঁ এটা 10টা দিয়ে দাও, প্যাকেট করে দাও। হ্যাঁ শক্তিগড়ের চা খুবই টেস্ট বন্ধুরা, হেভি টেস্ট শক্তিগড়ের চা।
তবে বন্ধুরা, দূরের রাস্তা মোটর বাইকে যেতে গেলে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা পরে একবার দাঁড়াতে হয়। আর দেখো শক্তিগড়ের মিষ্টিগুলো বেশ খুব সুন্দর আর খেতেও খুব টেস্ট হয়। তো দেখো এখানে আমার কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম, এবার আমি এখান থেকে গাড়ি ছেড়ে দিলাম। তো দেখো এবার আমি যাচ্ছি panaghar durgapur আসানসোলের দিকে। তো এই পানাগড়ের এই রাস্তাটা যেটা দিল্লি হাইওয়ে, এত সুন্দর করেছে বন্ধুরা, তিনটে করে গাড়ি একসঙ্গে যাবে আসবে, আর এত সুন্দর রাস্তাটা করেছে, খুব সুন্দর নতুন করে রাস্তাটা করেছে। তাহলে বন্ধুরা শক্তিগড় থেকে panaghar আসতে আমার 40 মিনিট সময় লেগেছে, ট্রেনে লাগে শক্তিগড় থেকে panaghar 45 মিনিট। তো যাক, আমি panaghar নেমে গেছি। তো এবার এখানে একটু রেস্ট নিয়ে নেব।
এই যে দুর্গাপুরের রাস্তা,
তো বন্ধুরা, আমার টোটাল টাইম লেগেছে 2.5 ঘন্টা, তাতে আমি panaghar পৌঁছে গেছি। তো তার মধ্যে রাস্তায় আমি দুবার দাঁড়িয়েছি। তো দেখো এবার আমি চলে যাব panaghar স্টেশনে।
মিষ্টি এসে গেছে, মিষ্টিকে এখনই দেখা যাবে। এই যে স্টেশন, মিষ্টি বাবা এসে গেছি। বাবা তুমি ট্রেনে বিরক্ত করনি তো? হ্যাঁ,
ঘুমিয়েছিলাম,
ঘুমিয়েছিলে? বাহ, কষ্ট হয়নি তো? কষ্ট হয়নি তো? ঠিক আছে, আমিও তো গাড়িতে করে খুব তাড়াতাড়ি চলে এলাম তোমাকে নিতে। হ্যাঁ, কুকুর শুয়ে আছে। এটা ভুলু নয় তো, ভুলু তো বাড়িতে। এই দেখ, আস্তে।
তো বন্ধুরা, আমরা panaghar থেকে রন্ডিয়ায় চলে এসেছি। যে জায়গাটা এখন আমি দাঁড়িয়ে আছি এটা রন্ডিয়া। তো এখানে আসতে আমাদের panaghar থেকে 20 মিনিট সময় লেগেছে। কখনো আসতে চাইলে 20 মিনিট সময় লাগবে panaghar থেকে রন্ডিয়া আসতে। তো দেখো এভাবে মোটরসাইকেল নামাতে হয়, কেননা খুব নিচু, তাই এভাবে একজনকে বলেছি, উনি 20 টাকা নেবে। তো মোটরসাইকেলটা এভাবে নামিয়ে দিচ্ছে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাব। তো নিচটাই অনেকটা পিছল, তাই খুব সাবধানে আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন চৈত্র মাস, তাই জল নেই নদীতে, না হলে আমাদের নৌকায় করে যেতে হতো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর জায়গা দামোদর নদী। এই জায়গাটার নাম হচ্ছে দামোদর নদী। তো দেখো উপর থেকে কত সুন্দর জল পড়ছে, আর মিষ্টি এখানে দাঁড়িয়ে আছে। আর এইভাবে দেখতেই পাচ্ছ উপর থেকে জলগুলো কত সুন্দর পড়ছে। কখনো আসতে হলে panaghar থেকে 20 থেকে 30 মিনিটের রাস্তা। শুধু চৈত্র আর বৈশাখ এই দুটো মাসই এখানে জল পড়বে।
বন্ধুরা দেখো কত সুন্দর, কত সুন্দর। তোমাদের দিদি হেঁটে হেঁটে যাচ্ছে, ওই দেখো। আর এই যে মিষ্টি দাঁড়িয়ে আছে।
তাহলে বন্ধুরা, আমি যে জায়গাটার কথা বলেছি যে তোমাদের দেখাবো, এই দামোদর নদী। এই দামোদর নদী বন্ধুরা এতটাই সুন্দর, অসাধারণ। তবে এই সময় এই জলটা বেশি থাকে না, হালকার মধ্যে জল থাকে। তো আমি এই দিকটা দেখাচ্ছি, এই দিকটা এখন আমি যাব। আমার বাড়ি যেতে গেলে এই নদী পেরিয়ে যেতে হবে। তো যেহেতু এখন চৈত্র মাস, তাই হালকা জল আছে, না হলে নৌকায় করে আমাকে পেরোতে হতো। তো দেখো জলটা দেখো বন্ধুরা কত সুন্দর। তো অবশ্যই বন্ধুরা একবার এই দামোদর নদীতে আসবে, খুব সুন্দর জায়গা, মানে মনটা পুরো ভরে যাবে, এত সুন্দর জায়গা। আর 1 জানুয়ারি থেকে, মানে ডিসেম্বর মাসের 25 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত এখানে পিকনিক হয়।
8 থেকে 10 হাজার লোকের সমাগম হয় মোটামুটি 4 থেকে 5 দিন। তবে খুব সুন্দর জায়গা বন্ধুরা, দেখতে পাচ্ছ উপর থেকে জলগুলো কত সুন্দর পড়ছে। এখানে একবার হলেও আসবে বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, যে দামোদর নদীটা দেখতে তোমাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, আমি বাড়িতে আসি 3 থেকে 4 মাস পরে একবার। তবে আমি হুগলিতে থাকি, আমার বাড়ি বাঁকুড়া। কেমন লাগছে বন্ধুরা এই দামোদর নদী? তো দেখতেই পাচ্ছ ভিডিওতে কতটা সুন্দর লাগছে, আর সামনে এসে এর থেকেও বেশি সুন্দর লাগে। তো অবশ্যই বন্ধুরা কিন্তু একবার হলো এই দামোদর নদীতে আসবে, খুবই ভালো লাগবে, একবার দেখলেই মন ভরে যাবে। তো দেখো কত সুন্দর জল পড়ছে ওপর থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো আসবে বন্ধুরা একবার বাঁকুড়াতে। তো আমি 3-4 মাসে একবারই বাড়িতে আসি। আর আমাদের বাড়ির সামনে 72 ঘন্টার নাম কীর্তন হবে, তাই আমাকে প্রত্যেক বছর এই দিনে আসতে হয়। আর এই দিনে আসলে নৌকাতে পেরোতে হয় না, এভাবে হেঁটে হেঁটে পেরোতে হবে। তবে প্রচুর পিছল নিচটায়, 24 ঘন্টায় এরকম জল পড়ছে, কখন এই জলটা বন্ধ হয় না। এই 2 মাস, চৈত্র থেকে বৈশাখ মাস, এই দুটো মাস সবসময় জল পড়বেই এই দামোদর নদীতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।